ওই যে আমাদের একজন জাতি দাঁড়ায় আছে ওখানে।
এই জাতি কখনো
আপনি বুঝছেন? ওই যে জাতি
এই সামনে কেন? এই
না না,
এই না না না,
আমারও তো ঢুকিয়ে দিছে, আমি কি করব?
বসো বসো, এটা একটু বড় করে ধরো। এখানে একটা টেবিল দরকার ছিল, নাহলে তো পারবে না। একজন বসো, একজন বসো। বুম রাখার একটা টেবিল দাও। এই বুম রাখার একটা টেবিল
টেবিল দেন, টেবিল দেন।
একটু
আরে রাখো বাবু। ভাই কি করেন না, এখন মেজাজ গরম করেন না। আগে
ডান দিকে একটু চাপ দাও, ডান দিকে চাপ দাও।
আরে দিচ্ছে না তো আমার বাইরে হইতাম।
এই ডান দিকে চাপ দাও, ডান দিকে চাপ দাও।
এটা কার? এটা কার? এটা এটা ছুটে গেল।
পিছাই যাইব, পিছাই যাইব, পিছাই পিছাই দেবা, পিছাই পাবে, পিছাই পাবে। নান্নু, একটু পিছাই যাও, একটু
দেখি স্যার আছে, স্যার আছে, স্যার আছে।
চাপো, ছবিটা পাবে।
প্লিজ সবাই একটু চুপ,
সুপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা,
সবাই একটু চুপ করেন প্লিজ।
আমরা এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা কারুকলা ইনস্টিটিউটে অনুষদে এই ফ্যাকাল্টিতে এসে আপনাদের সাথে কথা বলছি। এ আমার কাছে অত্যন্ত আনন্দজনক এবং আমার বুকটা অত্যন্ত ভরে যাচ্ছে যে ফ্যাসিবাদ মুক্ত একটি বাতাবরণের মধ্যে আমরা এখানে আপনাদের সামনে মত বিনিময় বা কথা বলতে পারছি। দীর্ঘ 16 বছর 17 বছর যেটা আমরা পারিনি, সমস্ত প্রতিষ্ঠানগুলো করায়ত্ত করা হয়েছিল ফ্যাসিস্টদের নির্মম বাস বিষ দাঁত দিয়ে, সেগুলোকে তারা আঁকড়ে রেখেছিল এবং সেখানে কারো প্রবেশাধিকার ছিল না।
ভাই হাতটা সরান।
একটি দল, তাদের নেতা এবং তাদের কর্মকাণ্ড, তাদের আধিপত্য, তাদের দৌরাত্ম্য দিয়ে সমস্ত কিছুকে তারা ঢেকে ফেলার চেষ্টা করা হয়েছে।
শুভ ভাই সামনে পড়ে যাবো।
আমরা কোনোভাবে যদি কেউ এখানে আসার চেষ্টা করেছি, তাদেরকে তারা দৈহিকভাবে আক্রমণ করার চেষ্টা করা হয়েছে। আমাদের শিক্ষকবৃন্দ যারা জাতীয়তাবাদী গণতন্ত্র মনা, যারা এখানে কোনো রকমের চাকরি করেছেন, কোনো রকমে করেছেন, তারা তাদের স্বাধীন মতামত এবং স্বাধীন কাজ, সেই কাজটা তারা করতে পারেনি। শিল্পকলা মতো একটি কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে যারা নিয়োজিত এবং এইটির উপরে যারা ছাত্রদেরকে শিক্ষাদান করে, তাদের যদি স্বাধীনতা না থাকে তাহলে সেই শিল্পের বিকাশ হতে পারে না। আমরা বাংলাদেশি জাতিসত্তার এই দেশ অনেক আগে থেকে, আবহমান কাল ধরে, হাজার হাজার বছর ধরে যে সংস্কৃতির লালন হয়েছে, চর্চা হয়েছে, যে অতীত ঐতিহ্য এবং গৌরব আমাদেরকে মহিমান্বিত করেছে, সেটিকে ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছে, সেটিকে একমাত্রিক, একদলীয়, এককেন্দ্রিক করার চেষ্টা করা হয়েছে। এবং দেখেছেন যে ফ্যাসিবাদের যে থাবা, এই থাবার স্বরূপ কিন্তু একটি, সেটা হচ্ছে নৃশংসতা। ফ্যাসিবাদের যে প্রতীক হিসাবে এই চারু এবং কারুকলা অনুষদে আজকে চারু কারুকলার যারা এখানে শিল্পী, তারা যে প্রতীক এখানে তৈরি করেছিলেন, ফ্যাসিজমের যে প্রতীক, সেটা সেই ফ্যাসিবাদী কায়দায় এসে পুড়িয়ে দেওয়া হয়েছে। ওরা হত্যা, ওরা পোড়ানো, ওরা অদৃশ্য করা, ওরা গুম করা, আমাদের সুমহান ঐতিহ্যবাহী সংস্কৃতির মধ্যে এটা সংযোজন করেছিলেন শেখ হাসিনা।
সেই সংযোজনের কারণে সেই সংস্কৃতি থেকে তারা বেরিয়ে যেতে পারছে না। আমাদের সংস্কৃতি ছিল মিলনের সংস্কৃতি। আমাদের আবহমান কালের সংস্কৃতি হচ্ছে ভ্রাতৃত্বের সংস্কৃতি, যেটা মিলনের বোধে উদ্বুদ্ধ করে। আমরা সেটাই লালন করে এসেছি। পাশাপাশি কাছাকাছি বাংলা ভাষী সম্প্রদায়, সে যে ধর্মেরই লোক হন না কেন, যে বর্ণেরই লোক হন না কেন, তারা পাশাপাশি বাস করেছেন। একই সাথে আমাদের সামাজিক উৎসবগুলো আমরা পালন করেছি, একসাথে চর্চা করেছি। ধর্মীয় উৎসবগুলো আমরা নিজ নিজ সম্প্রদায় করলেও প্রত্যেকের উৎসবের প্রাঙ্গণ ছিল উন্মুক্ত। আমরা যেমন দুর্গাপূজায় আমাদের বন্ধুদের বাসায় নেমন্তন্ন খেতে যেতাম, আমাদের ঈদে, ঈদে মিলাদুন্নবীতে, কোরবানি ঈদে আমাদের হিন্দু বন্ধুরা আসতেন। এটাই তো ছিল আমাদের হাজার বছরের ইতিহাসের এক অনবদ্য উপাদান। সেটা হচ্ছে আমাদের মিলনের বোধ, সেটা হচ্ছে আমাদের ভ্রাতৃত্ববোধ। এই ধারাতেই আমাদের সাহিত্য গড়ে উঠেছে, সাহিত্যের মধ্যেই সেই বাণী উঠেছে। আপনারা জানেন, মধ্যযুগের একটি কবিতায় বলা হয়েছে, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নেই। এটা ভাবা যায়? ইউরোপের মতো আমাদের এখানে রেনেসা, ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন এই ধারাবাহিকতা হয়নি, কিন্তু মধ্যযুগের এক কবি, গ্রামীণ কবি, তিনি বলে বসলেন সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নেই। কি অসাধারণ কথা! যেখানে রেনেসা হয়নি, যেখানে ফিনান্সিয়াল ক্যাপিটালিজমের কোনো কথা নেই, যেখানে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের কোনো কথা নেই, যেখানে এনলাইটমেন্টের কোনো কথা আসেনি, সব ইউরোপীয়। তো সেখানেও দেখুন এদেশের ঐতিহ্যের মধ্যে মানবতার বাণী ঠিকরে উঠেছে। একজন গ্রামীণ কবির মুখ দিয়ে যে জিনিসটা বেরিয়েছে, এটাই তো আমাদের ঐতিহ্য। এখানে একমাত্রিকতা নেই, এখানে বিভাজন নেই, এখানে বিচ্ছিন্নতা নেই। আমরা সবাই একই ধ্যানের মিনার। আমরা কেউ চকমকি পাথর, কেউ বিভিন্ন পাথর আমরা হতে পারি, কিন্তু আমরা একই প্ল্যাটফর্মের মোজাইক হিসাবে আমরা পরস্পর পরস্পরের সাথে জমাটবদ্ধ। তাই বন্ধুরা আমার, আমরা 5ই আগস্টের পর যে মুক্ত বাতাবরণ তৈরি হয়েছে, যে মুক্ত পরিবেশ তৈরি হয়েছে, যে স্বস্তি এবং শান্তিদায়ক যে পরিবেশের মধ্যে আমরা প্রাণবন্ত গণতন্ত্রকে পাওয়ার জন্য আমরা এখন অপেক্ষা করছি। আমরা বলছি যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে তাড়াতাড়ি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের আপনারা ব্যবস্থা করুন। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটা বারবার আমরা আহ্বান জানিয়েছি, আমরা দাবি করেছি। এই নিয়ে অনেকেই অনেক ধরনের ধোঁয়াশা তৈরি করার চেষ্টা করছেন। আমার মনে হয় অন্তর্বর্তীকালীন সরকার সেই সবে কান না দিয়ে অতি দ্রুত, যার প্রতীক্ষা দীর্ঘদিনের, যে দাবি করতে গিয়ে ইলিয়াস আলী নেই আমাদের কাছ থেকে, চৌধুরী আলম নেই, সাইফুল ইসলাম হিরু নেই, সুমন নেই, জাকির নেই, অসংখ্য নেতাকর্মী আমাদের নেই, শুধু অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার এই দাবি নিয়ে গণতন্ত্রের অন্যান্য যে উপাদানগুলি সেটি প্রতিষ্ঠা করা, আমাদের মাঝ থেকে মানবিক সাম্য, আমাদের মাঝে ন্যায় বিচার, মানুষের শেষ আশ্রয়, এটা শেখ হাসিনা একেবারে উচ্ছেদ করেছিলেন। ন্যায় বিচার মানে হাসিনার বিচার, আদালত মানে হচ্ছে আওয়ামী লীগের একটি কার্যালয়, এইটা প্রতিষ্ঠা করেছিলেন। এখন সেই জায়গা থেকে আমাদের ফিরে আসার জায়গা, আমরা শিল্প সংস্কৃতির চর্চা সেখানেই সমৃদ্ধশালী হবে যেখানে গণতান্ত্রিক পরিবেশ থাকবে, যেখানে কেউ আগুন দিয়ে কিছু পোড়াবে না, যেখানে সবাই নির্মাণ করবে, তাদের যে শৈলী সে শৈলীর বহিঃপ্রকাশ ঘটাবে। এই ম্যানিফেস্টেশন আমাদের সংস্কৃতির অঙ্গ। সুতরাং আমরা মনে করি যে প্রয়োজনীয় সংস্কার, হ্যাঁ সংস্কার করতে হবে, কিন্তু সংস্কার তো চিরস্থায়ী বন্দোবস্ত নয়, পার্মানেন্ট সেটেলমেন্ট অ্যাক্ট নয়, সংস্কার চলমান প্রক্রিয়া। এখন যতটুকু করা যায় হবে, আবার যারা ক্ষমতায় আসবেন অনেক জায়গা থেকে অনেক দাবি আসবে, কথা উঠবে, সেটা রাজনৈতিক দল এবং জনপ্রতিনিধিরা সেটা বিবেচনায় নিয়ে সংস্কারের ধারাবাহিকতা চলবে, কিন্তু গণতন্ত্রের ধারাবাহিকতাকে তো বন্ধ রাখা যাবে না। গণতন্ত্রের ধারাবাহিকতাকেও অক্ষুণ্ণ রাখতে হবে। আমরা এই সব কিছু নিয়েই আমরা একই ধ্যানের মৃণাল। এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের শিক্ষকবৃন্দ, আমাদের এখানে যারা ছাত্ররা আছেন বা অন্যান্য রাজনৈতিক দল যারা আছেন, যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, আমরা আমাদের বিভিন্ন মতপার্থক্য থাকবে, আমরা একে অপরের অনেক সমালোচনা করব, কিন্তু ফ্যাসিবাদের প্রকাশ ঘটবে না। কারো মত প্রকাশের জন্য সেই ভলটিয়ারের উদ্ধৃতি দেই আমি, তোমার সাথে আমার ভিন্নতা থাকতে পারে, কিন্তু তোমার মত প্রকাশের স্বাধীনতার জন্য আমরা আমাদের জীবন দিয়ে দিতে পারি। সেই ভলটিয়ারের কথার পুনরুক্তি আজকেও আমরা করছি। এই সমাজ যাতে আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ, যারা আমাদের দীর্ঘদিনের অর্জিত আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য, গর্ব, আমাদের অর্জন, এইটাকে যেন তাদের থাবায় বিন্যস্ত করতে না পারে। আমরা আমাদের যে সংস্কৃতি সেটা নিয়েই আমরা চলবো। আমরা জল চৌকিকে জল চৌকি বলবো, আমরা পানি গ্রহণকে পানি গ্রহণই বলবো, এটার কোনো পরিবর্তন হবে না। জল চৌকিকে আমরা পানি চৌকি বলবো না, পানি গ্রহণকে আমরা জল গ্রহণ বলবো না। আমাদের সংস্কৃতির অতীত ঐতিহ্যের যে ধারাবাহিকতা, পদ্মা মেঘনার স্রোতের মতো যে বয়ে যাওয়া, এই বয়ে যাওয়া আমরা প্রবাহমান রাখবো। আজকে চারু কারুকলা ইনস্টিটিউটের অনুষদে যে আমি ফ্যাসিস্টদের যে আক্রমণের এখানে বহিঃপ্রকাশ দেখলাম, যে ছাই দেখলাম, আমি তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
অনুষদ
এর মধ্যে আমাদের যারা এখানে দুর্দান্ত প্রচেষ্টা চালিয়ে শিক্ষকবৃন্দ দিনরাত পরিশ্রম করে এবং শিক্ষার্থীবৃন্দ যারা এখানে কাজ করছেন, তারা সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে তাদের পরিশ্রমের মধ্যে দিয়ে তারা আগামীকালকের পহেলা বৈশাখ আমাদের এবং আনন্দ শোভাযাত্রা অত্যন্ত বর্ণময় হবে।
আনন্দ শোভাযাত্রা।
এবং সত্যিকার অর্থে আমাদের উৎসবের প্রাঙ্গণকে তারা বর্ণিল করবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
রিজভী ভাই, পানিকে পানি বলতে চান, জলচৌকিকে জলচৌকি বলতে চান, সেটি আমাদের সংস্কৃতির অংশ আপনি বলছিলেন। তাহলে মঙ্গল পরিবর্তিত হচ্ছে, আবার নতুন করে আবার ফিরে যাওয়ার কথা বলা হচ্ছে, সেটি নিয়ে আপনাদের প্রতিক্রিয়া কি?
ফ্যাসিস্ট সরকার পরিবর্তন করছিল। শুরুতে আনন্দ শোভাযাত্রাই ছিল, এটা ঐতিহ্যের অংশ,
শুরুতে আনন্দ শোভাযাত্রাই ছিল, এটা আমদানিকৃত সংস্কৃতি, এটা আমাদের অরিজিনাল সংস্কৃতি না। এখন যে আনন্দ শোভাযাত্রা, সে আনন্দ শোভাযাত্রাই হচ্ছে আমাদের ঐতিহ্য এবং সেটাই করা হচ্ছে, শুরু থেকে এটাই ছিল।
এটা আমাদের ঐতিহ্য। শুরুতে এটাই ছিল, শুরুতে এটাই ছিল।
ধন্যবাদ
শুভ নববর্ষ।
সবাইকে, আমার সাংবাদিক ভাই বোনদের সবাইকে শুভ নববর্ষ জানাচ্ছি এবং শিক্ষার্থী সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং সারা দেশবাসীকে দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
হাতটা ধরে দাঁড়ান, আপনি নিয়ে যান।
Thank you.
Copy নিয়ে নেন, এখনো পাবেন।
আল্লাহ।
এটা তো আমার যার ছবি।